আসসালামু আলাইকুম। বাংলাদেশ coast guard computer operator grade 14 লিখিত পরীক্ষা হয়েছে 5 জুলাই 2025। রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের গুণফল, গসাগু সমান গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। এরপরে হলো 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন কত? এটা হচ্ছে 1 গ্রাম। আচ্ছা, এরপর হলো x plus 6 এবং x plus 4কে বর্গের অন্তরূপে প্রকাশ করুন। তাহলে ধরি x plus 6 equal a এবং x plus 4 equal b। আমরা জানি a b equal a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এখন এর মান বসাই, x plus 6 plus x plus 4 divided by 2 whole square minus x plus 6 minus x minus 4 divided by 2 whole square. আচ্ছা, তাহলে কত হচ্ছে 2x plus 10 divided by 2 whole square minus x স্কোয়ারটা যাবে, থাকবে হচ্ছে শুধু 2 by 2 whole square. আচ্ছা, লবে কমন নেওয়া যাবে 2, থাকবে হলো x plus 5 divided by 2 whole square R minus এটা 1ই হবে, তিন শেষে 1 স্কোয়ার বা 1, 2 2 কাটা, থাকবে হচ্ছে x plus 5 whole square minus 1। এটাই হচ্ছে নির্ণয় অ্যান্সার। দুটি বর্গের অন্তর রূপে প্রকাশ করা হয়ে গেছে। আচ্ছা, এটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার 30 সেন্টিমিটার, 30 মিটার 30 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে 40 মিটার, দৈর্ঘ্য সমান 40 মিটার এবং প্রস্থ সমান 30 মিটার প্লাস 30 বাই 100 সমান 0.3 মিটার, যোগ করলে কত হবে 30.3 মিটার। ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, অতএব ক্ষেত্রফল 40 গুণন 30.3, 40 পরে দেখি 30.3, আচ্ছা 40, 4 দ্বিগুণ করলেই হবে। আচ্ছা 4 3 12, 2 হাতের 1, 12, 3 4 12, শূন্য আছে দশমিক, অর্থাৎ 12 12 12 12 বর্গমিটার, 1212 বর্গমিটার অ্যান্সার। আচ্ছা, এরপর হলো সাধারণ জ্ঞান। PLO কত সালে গঠিত হয়? এটা হচ্ছে 1964 সালে গঠিত হয় PLO, Palestine Liberation Organisation. ফিলিস্তিন মুক্তি সংস্থা। নেভাল একাডেমি কোথায় অবস্থিত? এটা হচ্ছে পতেঙ্গা, চট্টগ্রাম। পতেঙ্গা, চট্টগ্রাম। নৌবাহিনীর ক্যাডেট এবং অফিসারদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়? 1 সেপ্টেম্বর 1939 থেকে 2 সেপ্টেম্বর 1945। 1945। প্রথম পানিপথের যুদ্ধ কত সালে হয়? প্রথম পানিপথের যুদ্ধ হয় 21 এপ্রিল 1526। 21 এপ্রিল 1526 সালে। আচ্ছা, প্রথম অভিষেক ম্যাচে বাংলাদেশের পক্ষে সেঞ্চুরি করেন কে? এটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল।
আমিনুল ইসলাম বুলবুল, বর্তমান বিসিবির সভাপতি, এবং সেটা ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচে 2000 সালে। আচ্ছা, বাংলাদেশ নৌবাহিনীর সামরিক অভিযানকে কি বলা হয়? Naval military operation. Military operation. Mossad কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। আচ্ছা, এবং মোসাদের সদর দপ্তর হচ্ছে তেল আবিব, ইসরায়েল। এআই পুনরূপ কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। ARTFCIAL, artificial intelligence, intelligence, GENCE, intelligence. আচ্ছা, 4IR তা হচ্ছে ফোর ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। জাতীয় স্মৃতিসৌধের সভাপতিকে হামিদুর রহমান। এ পর্যন্ত ছিল। Thank you everyone.